আজকে বেচা কালকে বেচা কেন?
বেচা কিনি করতে পারতেছি না।
বেচা কিনা হইলে
মাল আটকে আছে, আমার রাস্তায় এক গাড়ি আছে, মাল নামাই দেয় না, কোনো জায়গা নাই, কি করবো?
মাল তো রয়েছে, তাহলে কম যাচ্ছে,
হ্যাঁ, মাল আছে, মাল আছে, অবশ্য বেচা কিনে নেই।
উৎপাদনও তো বেশি হয়েছে সবাই বলছে।
উৎপাদন হয়েছে স্যার, এই দামটা কৃষকের স্টক যদি না রাখতো, এবার কার্তিক অগ্রহায়ণ মাসও বেশি বেশি 32 টাকা 35 টাকা যদি ইন্ডিয়া ছেড়ে দেন, এরা লাস্টে ধরা খাবো।
আচ্ছা, আপনি এখানে স্টক করে রেখেছে, এনারা কি করবেন?
যদি আপনার আইপি ছেড়ে দেন কোনো মতে, আর আইপি না আসলে এই বছর সারা বছর যে পেঁয়াজ আছে, এই বছর যা পেঁয়াজ পরিমাণ আছে স্যার, এই কার্তিক অগ্রহায়ণ পর্যন্ত 40-41 বাজার থাকবে।
আইপি সাইডে দেন, কালকে
আমরা চাই কৃষক যাতে 48 45 থাকলে যাতে পয়সাটা হয়।
আমরা একটু সভাপতির একটু দেখি।
হ্যাঁ, আমরা মনে হচ্ছে স্যার যদি এই দাম 45 44 থাকে তাহলে আপনার কিছু করবেন না, যদি 5 50 60 তাহলে কৃষক।
কিন্তু আমরা চাই যে এই ভোক্তা পর্যায়ে আপনি এখানে যে বিক্রি করছেন, কিন্তু এই রেশিও অনুযায়ী খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে না, তো ওখানে দাম বেড়ে যাচ্ছে।
হ্যাঁ না, ওরা দাম বেশি 60 65 স্যার।
এই তো সমস্যা।
এটা এই আমাকে তো প্রতিটা মেমো আছে, প্রতিটা মেমো দিয়ে দিই বাজারে, প্রত্যেকটা পাইকার আমরা মেমো দিয়ে দিই।
আমরা দেখাই স্যার, এখন হচ্ছে আপনার অনেক আমরা অনেক ভোক্তাও দেখতেছি, মানে যারা খাইবে তাদের 5 কেজি মানে 1 কেজিও লাগে না কিনে, তারা এক বস্তা মাল কিনে নিয়ে তারাও স্টক করতেছে এরকম।
কারণ বাজার আছে, ইয়ে আছে, আমরা সব জায়গায়।
তাহলে একটা
এক বস্তা স্টক,
কালকে এক পার্টি এসেছে স্যার, কালকে স্যার এই ওয়ারের এক পার্টি এসেছে। ভাই, 2 বস্তা মাল নিজে খাটের কাছে নিয়ে রাখলে আর কি আপনি 2 বছর রাখবেন কেন? আপনি 5 কেজি 2 কেজি 1 কেজি করে কিনবেন, আপনারাই তো বাজারটা বাড়ান, কি দোকানে গিয়ে হুড়মি খাই পড়েন। আর কি পেঁয়াজের কোনো আছে অভাব নাই পেঁয়াজের স্যার। আপনি ফরিদপুরে কয় যদি কোনো কিছু না হয় কার্তিক অঘ্রাণ পর্যন্ত আমরা এই পেঁয়াজ 40-41 বেচতাম, তো কেন তো আমরা আবার এই স্টক পানিটা দুই দেয় বাজার। আর দুদিন পর আপনি আবার দেন না বাজার 40-42 এমন বেচাই থাকলে, এমন বেচাই থাকলে 40-42 কালকা পড়বে আয় পড়বো।
নতুন পেঁয়াজ আসবে ততদিন
আমরা কি করবো? কয়দিন আমরা জায়গা রাখবো, আমরা বেচবো না, আমরা জায়গা আমরা কি করবো?
আমরা এটাই চাই, ঠিক আছে।
আমি এটা কি করবো? আমরা 42-40 জায়গা দেবো।
এক লাইনে একটু ফাইন্ডিংসটা বলেন, উনি তো দারুণ কথা বলছেন, একটু ফাইন্ডিংসটা বলেন ওনার কথা।
ব্যাপারী ভাই, আমরা ব্যাপারী কথা আর শুনবো না তো স্যার। জি
ওই যে সবাই বেচা কেনা কম হচ্ছে, মানে কম ক্রয় হচ্ছে, তাই না?
হ্যাঁ, একেবারে কম স্যার। আজকাল মানে আপনার বড় বেচা কিনা মনেই বলতে নাই স্যার।
200-300 টাকা কমছে মনে,
আজকাল দেশে বাজার 300 টাকা কমছে, পাইকার বলতে কি জানি এখন পাইকার মাল কিনে আবার ফোন আছে যে আজকাল তো রবিবার, তো সোমবার ইন্ডিয়া আবার আইপি দেয় কিনা, বড় বড় পাইকাররা মাল কিনে না, ডরায়। আপনাকে ডরাইতেছে যে আইপি দিলে তো ইন্ডিয়ান পেয়ে যাবে 30-32 আয় বলবো
বাজারটা স্টেবল হওয়া দরকার।
স্যার। আইপি দিলে তো কিছু মরবো পরে লাস্টে। এরা তো আর বুঝতে না।
কৃষকরা এটা তো সরকার চায় না,
আমরা বলে দিয়েছি যে আপনার কপালও লক্ষ্মী আছে, আপনার বেশি দাম বাড়াবেন। কয়েকদিন আগে আসলে বাজার 3200 থেকে 3500, এই বাজার বাজারে 1600, সব অনেক 2800 1900 বানিয়েছেন কে লেগে গ্যাসের মধ্যে মাল বেচা লাগবে 30 টাকা লাস্টে ফালাই দাম লাগবে। যদি চায়না পাকিস্তান পাকিস্তান তো পড়তে হয়ে থাকে তাহলে তোমাকে পেঁয়াজ ইয়া করবো ইয়া করবা। এবার দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ স্যার, পেঁয়াজের কোনো এবার যে কয় যে কেউ কম, হ্যাঁ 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 এই লোক ইয়াতে আছে। এবার পেঁয়াজ দেশে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার লোক দিয়ে দেখেন স্যার, আপনার লোক পাড়ায় দেখেন, একটু খবর নিয়ে দেখেন।
কিন্তু দাম তো হঠাৎ করে বাড়িয়ে কয়েকদিন আগে ঈদের সময় ইউজুয়ালি দাম বাড়ার কথা, কিন্তু সেটা বাড়ে নাই, স্বাভাবিক ছিল আলহামদুলিল্লাহ।
না দাম বাড়ায় না, এই দেশে বাড়ায় না। এই এক সপ্তাহ ধরে স্যার একটু দাম বাড়ায়, এই স্টক পাঠিয়ে এই আজকাল না স্টক পানি নাই, কেউ নেই। আজকে বাজার 300 কমে আছে হাটের বাজার।
ঠিক আছে, আমরা জানলাম।
কালকেও স্যার কমে যাবা, কালকে কমলে স্যার 40-42 লইম আমরা বাজার। কথা দিলাম 40-42, যদি কালকে হাটে বাজার কমে লাগাবো সকালবেলা 40-42, যা ভুল লাগা। আজ আমরা বেশি আমার ঘরে লস, আমার ডেলি কত লস।
আর ক্রয় ক্যাশ মেমোটা রাখবেন, ক্রয় ক্যাশ মেমো রাখবেন, বিক্রির নাম ঠিকানা দিয়ে দিবেন।
আমাদের সব ক্যাশ মেমো পাবেন স্যার, আমার ক্যাশ মেমো পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
অথচ।
দাম বেশি।
দাম ফেলে আইছি আমি যে দাম ফেলে আইছি, ইয়ে করবো, আমি যে দাম ফেলে আইছি আপনার সাড়ে আমরা মিটিং।
দিকে আগে আসা।
এটা আমারই একই।
স্যার এবার গোল ক্লাবে মিটিং হয় নাই কেন?
এই যে স্যার।
ও স্যার এবার তো গোল ক্লাবে আপনার মিটিং ডাকে নাই, গোল ক্লাবে আমি তো প্রতি ইয়াতে গোল ক্লাবে মিটিং এ ডাকে।
বাকি আছে তো ওই জন্য আমরা
বাকি যেটা সেটা বানিয়ে রাখছি আমরা।
কত 10 দিন মানে
বাজার তো একটু বাড়তি দিকে স্যার, বাজার
এক সপ্তাহ আগে কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, বাজার স্যার এরকমই ছিল, এক সপ্তাহ বাজার এরকমই এরকমই ছিল
একটু কম ছিল, এখন আস্তে আস্তে একটু বাড়তেছে।
এটা কত করে বিক্রি করছেন?
এটা হচ্ছে 19 কেরালা আদা।
আদা
জি জি,
এটা
এটা 19 টাকা।
হ্যাঁ, পেঁয়াজ বিক্রি করছেন, বেশি বিক্রি করছেন।
জি জি স্যার, অনেক সময় দেখা যায় আপনার বাসা পেঁয়াজ এটা ওইটা ওটাই
কম ছিল,
মধ্যে দাম কম ছিল অনেক।
স্যার। এখন বিশেষ করে স্যার বাকি মাল লাগে গেছে তো বুঝলেন, যারা স্টক করে স্টক পার্টি স্যার লেগে গেছে
বেড়ে গেল কেন? বাকি মানে হ্যাঁ,
হাটঘাটে আপনার ওই যে স্টক পার্টি মাল
স্যার, এই কারণে দাম বেশি হয়ে গেছে।
কারা স্টক করে বলেন তো?
কিনতেছে, হাটঘাটে অনেক অনেক
স্যার কেনা স্টক করে স্যার আধার আধার স্যার পার্টি আটে আটে যায়, এটা আপনাদের যাই শুনতে হবে কে কে স্টক করে।
মানে আপনার কাছে কি তথ্য আছে?
স্যার আমাদের কাছে স্টক পার্টির কোনো তথ্য নেই স্যার।
তথ্য নেই। পাশের দোকানদার বললেন যে আমরা যারা চাকরি করি আমরা নাকি স্টক করে রেখে দিয়েছি।
এটা হয়তো আমরা তো স্যার আমাদের আড়তদারি সিস্টেম বুঝলেন, আমরা তো স্টক করি না আমাদের।
আমরা
আমরা
আমরা বিক্রি করছি 47 টাকা কমপ্লিট।
কত করে বিক্রি করছেন?
2500 টাকা
কোথায় যাবে এটা?
এটা আব্দুল্লাহ।
আব্দুল্লাহপুর বলতে কোথায়? ওই ঢাকার আব্দুল্লাহপুর।
জি জি, ওই পারে মনে হচ্ছে
স্যার 192
192।
দেখবো, দেখার পর স্যার আমরা বাধা পাবো।
তার মানে বোঝা গেল যে আপনারা চাইলে দাম কমাতেও পারেন, বাড়াতেও পারেন। এই সময় আপনাদের
হ্যাঁ হ্যাঁ
স্যার আমাদের কিছু না, মানে বাজারে যদি
কন্ট্রোলিং, আপনাদের কন্ট্রোলিং
হ্যাঁ হ্যাঁ
খায়
অথরিটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার আমরা যদি ডেট দেয়, হ্যাঁ
শ্যামবাজার যদি মনে করে যে আজকে পেঁয়াজ 35 করে বিক্রি হবে, তাহলে 35 বিক্রি হতে পারে।
স্যার, এটা হচ্ছে বাজারে যেরকম খাবে সেরকম তার উপর হচ্ছে বাজার ডিপেন্ড করবে স্যার। আমাদের তো কোনো কথা না, যেরকম আজকে স্যার দেখেন ভর ভরা মাল আমরা পাইকার পাচ্ছি না আজকে বেচার জন্য। হ্যাঁ
আচ্ছা, আর একটা বিষয় আমাকে একটু বলেন।
জি
হ্যাঁ, প্রথমটা বুঝলাম যে আপনাদের হাতে এই কন্ট্রোলিং রয়েছে, এই দাম কত হবে? শ্যামবাজার ব্যবসায়ীরা বলবে,
আমরা ওখানে স্যার পার্টি সকালবেলা আমাদের কথা হয় যে আজকে বাজার কত যাইতেছে, ঠিক আছে না, তা আমরা জিজ্ঞাসা করি আজকে ওখানে আরো কত করে বাজার যাচ্ছে আপনাদের, ঠিক আছে, তারা আমাদের জানায় যে এই
আপনাকে ফোন করে বলবেন বাজার কম যাইতেছে।
তারপর কালকে কত কিনছিল এরকম, ঠিক আছে
দাম, বুঝলেন। হ্যাঁ এগুলো স্যার কাঁচামালের জগৎটা তো স্যার মুখে মুখে বেশি হয় স্যার।
ডকুমেন্টেশন কিছু এখানে মুখে মুখে ফোনে ফোনে,
স্যার।
আমরা তো
তারপরেও দেখা
মুখে হয়।
এটা তো আমাদের ইম্পোর্ট না
যাচ্ছে
এই জন্য অনিয়ম বেশি হয়, শোনেন, এই জন্য অনিয়মটা বেশি হয়।
যে আমরা বাড়ি থেকে স্যার ই করে নিয়ে আসবো।
আর একটা বিষয় বলেন, মনে করেন এই যে 155 বস্তা একজন দিয়েছেন, 146 বস্তা দিয়েছেন, একজন 42 বস্তা দিয়েছেন, এনাকে আপনি পেমেন্ট দিবেন কিভাবে?
এনাকে টাকা দিতে হবে তো, কিভাবে দিবেন?
হ্যাঁ অবশ্যই, তার অ্যাকাউন্ট নম্বর আছে, তারা নিজেরা আসে, আমরা টাকা হ্যাঁ আমরা যে ব্যাংকের নাম্বার দেয়, হ্যাঁ হ্যাঁ, তো তার মাল যে টাকাটা দাম হবে, হ্যাঁ যখন মাল আমার বেচা শেষ হয়ে যাবে কিন্তু তখন আমরা দেখবি পেমেন্ট।
মনে করেন এখন তো ওনার নেই, ব্যাংকে টাকাটা পাঠাবেন, কত টাকা পাঠাবেন, কত টাকা দাম হবে আমি বুঝবেন কিভাবে উনি? মনে করেন বেচা শেষ হয়ে গেল, 155 বস্তার দাম আপনি কত টাকা করে বস্তা হিসেবে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হিসেবে যেটা বিক্রি পাবো স্যার সেটি দিতে দেবো।
কত করে বিক্রি হতে বুঝবেন কিভাবে উনি?
এখন যখন আমাদের সম্পূর্ণ মাল বেচা শেষ হয়ে যাবে, ঠিক আছে, তো তখন আমরা চোতা করে আমরা টাকা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দেন, কিন্তু মনে করেন XYZ ব্যাপারী।
হ্যাঁ।